আমি একটি কথা সবসময় বলে থাকি, ইউরোলজি চিকিৎসায় আর বিদেশ নয়, আমাদের দেশেই সর্বাধুনিক চিকিৎসা হয়। তার মানে একটি উপসর্গ নিয়ে আসলে আমরা খুব সাধারণ কিছু পরীক্ষা করি, যেমন ইউরিন প্রস্রাবের একটি পরীক্ষা করি, তারপর রক্তের কিছু পরীক্ষা করি, তার কিডনি ফাংশন ঠিক আছে কিনা, তারপরে কিছু পরীক্ষা করি আলট্রাসোনোগ্রাম, সেটা কিডনি, প্রস্রাবের থলি, প্রস্রাবের রাস্তা এই সংক্রান্ত সব জায়গা ঠিক আছে কিনা দেখার জন্য। আরও যদি কিছু ব্যাপ্ত ঘটে তাহলে হয়তো আমাদের সিটি স্ক্যান করা লাগতে পারে, এমআরআই করা লাগতে পারে, এবং আরো পরমাণু চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে যেসব পরীক্ষা নিরীক্ষা হয় সেগুলো করা লাগতে পারে। এই সব পরীক্ষা কিন্তু সারা ওয়ার্ল্ডে যা হয় আমাদের এখানেও তাই হচ্ছে। কাজে আমরা পরীক্ষা নিরীক্ষার কোনো অংশই পিছিয়ে নেই। তাহলে পরীক্ষা নিরীক্ষা করার পর যখন আমরা একটা রোগে ডায়াগনোসিস অর্থাৎ রোগ নির্ণয় করতে পারলাম সঠিকভাবে, তারপরে চিকিৎসায় আমি বলবো ইউরোলজি চিকিৎসায় আমরা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছি এবং সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে প্রচলিত আছে, সব ইউরোলজিস্টরা করে থাকতেছেন। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা পেট না কেটে শুধুমাত্র একটি ছিদ্র করে অথবা কোনো কোনো ক্ষেত্রে দুটি বা তিনটি ছিদ্র করে আমরা বড় বড় অপারেশনগুলো করে ফেলতেছি। এই যে আমরা পেট না কেটে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, এটা আমাদের দেশে হচ্ছে এবং নিয়মিত হচ্ছে, ইউরোলজিস্টই করে থাকেন।